নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো ডালের সুক্তো। সিজন চেঞ্জের সময় বসন্তকালে কিন্তু এই রেসিপিটা খাওয়া খুবই উপকারী, পেট কিন্তু খুব ঠান্ডা হয় আর এই রেসিপিটা ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে চলুন বন্ধুরা, কীরমভাবে রেসিপিটি করি করে দেখানো যাক। এই রেসিপিটি করবার জন্য লাগবে মুগের ডাল। এখানে আমি এক বাটির কাছাকাছি মুগের ডাল নিয়ে নিয়েছি আর তিনটে মতো ডাঁটাকে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি, খোলাটা ছাড়িয়ে নিয়েছি। আর কিছুটা নিয়েছি এখানে লাউ। লাউটা আমি দুটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি করলা, এখানে দুটো করলা আছে, আমি যেটাকে গোল গোল করে কেটে নিয়েছি। এই দিয়ে কিন্তু রান্নাটি তৈরি করা হয়ে যাবে। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে একটু হালকা করে ডালগুলিকে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ডালগুলিকে ধুয়ে নেব। আর বেশি কিন্তু লাল করে কোনো ভাজবার দরকার নেই। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু জোর দিয়েই আমি রেখে দিয়েছি। এক দু মিনিটের মতো নাড়াচাড়া করে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে আবারও জল দিয়ে দেব। জল দিয়ে ধুয়ে আবারও কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম লাউগুলি। লাউ আর ডালটাকে দিয়ে আমি একটু দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এখানে আমি এক চামচ মতো নুন দিয়েছি। দিয়ে আমি এটা চাপা দিয়ে রেখে দেবো সাত থেকে আট মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা লোটো মাঝারি করে রেখে দেবেন। এই যে আমি আট মিনিট বাদে ফিরে এলাম আর দেখে নিই আমি একটু লাউটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে, দেখে নিচ্ছি, আমি সেটা চেক করে নিচ্ছি। এবার একটি জায়গায় আমি এটা তুলে রাখলাম। আবারও কড়াটাকে ধুয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম কড়ার মধ্যে সেভেন টেবিল স্পুন মতো সর্ষের তেল। সর্ষের তেলটা যখন বেশ গরম হয়ে যাবে তখন ডাঁটাগুলিকে দিয়ে আমি একটু হালকা লাল লাল করে ডাঁটাগুলিকে ভেজে নেব। ডাঁটাগুলি আমার ভাজা হয়ে গেল। আবার ডাঁটাগুলিকেও আমি কিন্তু এবার তুলে রাখবো। এবার ডাঁটাগুলো এবারে তুলে রেখে আমি দিয়ে দেবো করলাগুলি। করলাগুলিকেও কিন্তু আমি হালকা করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোটো মাঝারি করে রেখে দেবেন। বেশি লাল লাল করে ভাজবার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। যেহেতু এটা একটা উপকারী শুক্তো আর খাওয়াও কিন্তু বেশ ভালো। প্রথম পাতে কিন্তু এরকমভাবে এই রেসিপিটা দিয়ে বেশ ভালো লাগবে খেতে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। এবার দিয়ে দিলাম আমি এক চামচ মতো পাঁচফোড়ন আর চায়ের চামচের ওয়ান ফোর্থ চামচ দিয়ে দিলাম আমি মেথি। একটা দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম একটা তেজপাতা। এর সাথে আমি দিয়ে দেবো আদা ছেঁচা এক চামচ মতো, চায়ের চামচের এক চামচ মতো। এবার সমস্ত ফোড়নের গন্ধ যখন সুন্দর উঠে আসবে তখন আমি ওই যে সিদ্ধ করে রাখা লাউ আর ডালটাকে কিন্তু দিয়ে দেবো এর মধ্যে। খুব সহজে কিন্তু রেসিপিটি তৈরি হয়ে যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম ডাঁটা আর উচ্ছে বা করলা, যে কোনো একটা দিলেই কিন্তু হবে এখানে। আর দিয়ে দিলাম একটু জল, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একদম সহজ একটা রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চামচ আর দিয়ে দিলাম আধ চামচ মতো চিনি। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি আবার চাপা দিয়ে রেখেছিলাম সাত আট মিনিটের মতো। সাত আট মিনিট বাদে আমি ফিরে এলাম। ফিরে এসে একটুখানি দেখে নিই যে করলাটা একটু সেদ্ধ হয়ে গেছে কি না। ডাঁটা করলা কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার ফেসবুক, ইনস্টাগ্রামে পিকুর রান্নাঘর আছে, চাইলে সেখানেও কিন্তু আপনারা সদস্য হয়ে যেতে পারেন। এবার আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু ঘিটা দেবেন বন্ধুরা। আর এবার আমি স্ট্যান্ডিং টাইম করে রেখে চাপা দিয়ে আপনাদের কাছে লুকসটা দেখাচ্ছি। দেখুন, তৈরি করে ফেলাম ডালের সুক্তো। যেমন দেখতে ভালো হয়েছিল, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছিল। এই রেসিপিটি বাড়িতে অবশ্যই তৈরি করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।